সমস্ত নবীরা ধৈর্যশীল ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। আইয়ুব নবী একজন বাদশা ছিলেন, সম্পদওয়ালা ব্যক্তি, স্বাচ্ছন্দ্যে আরামে জীবন কাটাইত, অনেকগুলা সন্তানের বাপ, ক্ষমতার অভাব নাই আইয়ুব পয়গম্বরের। শয়তান গিয়া বলল, আল্লাহ, আইয়ুব যদি ক্ষমতা না পাইতো তাহলে হয়তো আপনার গোলামিটা ঠিক মতো করতো না। সে ক্ষমতা পাওয়ার কারণে রিল্যাক্সে আপনার গোলামি করে, তার কোনো পিছুটান নাই। শয়তান বলে, আমি পরীক্ষা চাই, দেখি আইয়ুব কেমন আপনার বান্দা। কষ্ট হয় আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা শুরু করলেন। আইয়ুব নবীর ক্ষমতা চলে গেল। 11টা সন্তান ছিল, সমস্ত সন্তানগুলা মারা গিয়েছে। যত সম্পদ ছিল কোন সম্পদ আইয়ুব নবীর নাই, সন্তান নাই, সম্পদ নাই, কিছুই নাই। ইবলিস একদিন তাকায় দেখতেছে আইয়ুব নবী সিজদার ভিতরে চোখের পানি ছেড়ে রবের দরবারে কাঁদতেছে। ইবলিস বলতেছে, আইয়ুব, সম্পদ হারাইছো, সন্তান হারাইছো, এজন্য বুঝি কাঁদো। আইয়ুব পয়গম্বর বলে, এতদিন সম্পদের ঝামেলা ছিল, এখন সম্পদ নাই, রিল্যাক্সে রবের গোলামি করি, কেউ আমারে বাধা দিতে পারে না। সম্পদের প্যারা, সন্তানের প্যারা কোনোটাই নাই, আমি রিল্যাক্সে আল্লাহর গোলামি করি, কোনো টেনশন নাই আমার। ইবলিস শয়তান বলল, রব্বুল আলামিন, আইয়ুব তো সুস্থ আছে, যার কারণে তোমার গোলামি করে। যদি অসুস্থ হইতো তাহলে অধৈর্য হয়ে যাইতো। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব পয়গম্বরকে অসুস্থ বানায় দিছেন। সারা শরীরের ভিতরে ছোট ছোট ফোড়া উঠছে, বাগি উঠছে, চুলকানি শুরু হয়ে গেছে। যেইটায় আঙ্গুল লাগায় ওটা আস্তে আস্তে পচে যায়। কিছুদিন পরে সারা শরীর পচন ধরে গেছে। এলাকার মানুষ বলে, গন্ধ আসতেছে, পচন ধরছে। আইয়ুব পয়গম্বরকে জংলার ভিতরে ফালায় রাখছে। যতগুলো বিবি ছিল সবাই আইসা বলে, আমাদেরকে তালাক দিয়ে দেন, আপনার সংসার আমরা করতে চাই না। আইয়ুব পয়গম্বর বিবিদেরকে তালাক দিয়ে দিলেন। একজন বিবি যার নাম ছিল রহিমা, যার দেহের ভিতরে নবীদের রক্ত ছিল, মাথার কিনারায় দাঁড়ায় বলতেছে, আইয়ুব পয়গম্বর, আমি তালাক চাই না, আপনার এই কষ্টের দিনে আপনার পাশে থাকতে চাই। সবাই গেছে গেছে, কষ্টের দিনে বোঝা যায় কে প্রকৃত বন্ধু। যতদিন আপনার ক্ষমতা ছিল, টাকা ছিল, আপনার পাশে আমরা ছিলাম।
এখন আপনার ক্ষমতা নাই, টাকা নাই, সন্তান নাই, অসুস্থ মানুষ, দেহ থেকে পচন ধরে গেছে। আজ কষ্টের দিনে আপনার পাশে থাকতে চাই, আপনাকে রেখে যেতে চাই না। আইয়ুব পয়গম্বর বলল, তাহলে ঠিক আছে, তুমি আমার সাথে থাকো। ঘটনাক্রমে একদিন আইয়ুব পয়গম্বর তাকায় দেখতেছে তার শরীরের গোস্তের ভিতরে পোকা লাইগা গেছে। বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী না, কথাগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে। যখন শরীরে পোকা ধরছে, আইয়ুব পয়গম্বর তখনও মন খারাপ করে নাই, ধৈর্য ধরে আছে। একটা বারও বলেন, আল্লাহ আমার কষ্ট হয়, কেন আপনি আমার এত ভয়াবহ বিপদে ফালায়া রাখছে? একদিন একটা পোকা মাটিতে পড়ে গেছে, গোস্ত কামড় দিতে গিয়া মাটিতে পড়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পোকাটাকে উঠাইয়া এরপরে আবার সেই গোস্তের উপরে তুলে দিয়া বলতে আছে, হে পোকা, আল্লাহ পাক আমার গোস্ত তোমার জন্য রেজেক রাখছে, কেন তুমি মাটিতে আমার গোস্ত খাও আর রবের শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার। ধৈর্য কাকে বলে? ধৈর্যশীল কত মানুষ দেখবেন হসপিটালে আছে, অনেক কষ্টে আছে, তারপরও ধৈর্য ধরে আছে। কিছুদিন পরে আইয়ুব পয়গম্বর দেখলো যে তার জিহ্বায় একটা পোকা কামড় লাগায় দিছে। যখন জিহ্বার ভিতরে পোকায় কামড় লাগাইল, আইয়ুব পয়গম্বর ওই দিন চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। এর আগে প্রতিদিন জিবরাইল এসে প্রশ্ন করল, আইয়ুব আপনি কেমন আছেন? প্রতিদিন আইয়ুব পয়গম্বর মুখে হাসি দিয়ে বলতো যে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমার রব আমারে সর্ব অবস্থায় ভালো রাখছে। কিন্তু আজকে যখন জিহ্বায় পচন ধরেছে, জিহ্বার ভিতরে পোকা লাগছে, আইয়ুব পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, এতদিন আমার দেহে পোকা লাগছে, কষ্ট লাগে নাই, আজ যখন আমার জিহ্বায় পোকা লাগছে আমি সহ্য করতে পারি না, কারণ আমি জিহ্বা লড়ায় লড়ায় আল্লাহর জিকির করতাম, আল্লাহর জিকিরে এত মজা, এত শান্তি, এই শান্তি আগে পাইতাম, এখন পাই না, কারণ এখন আমার জিহ্বার ভিতরে পচন ধরেছে, পোকা লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন 18 বছর পর্যন্ত আইয়ুব নবীরে রোগাক্রান্ত করে জংলায় রাখছে, কষ্টে কষ্টে তার জীবন কেটেছে। ঘটনাক্রমে একদিন তার স্ত্রী আইয়ুব নবীর খাবার জোগানোর জন্য অনেক দূরে চলে গেছে। লম্বা ইতিহাস, ধৈর্যশীল মানুষ কাকে বলা হয় শুনে নেন। ধৈর্যশীল মানুষদের সাথে আল্লাহ থাকে। একজন আপনারে গালি দিছে, গালি দিয়েন না, একটু ধৈর্য ধরেন। কেউ আপনার গীবত করতে আসে, ধৈর্য ধরেন। আপনারে কেউ কষ্ট দেয়, ধৈর্য ধরেন। আপনি যদি সবর করেন, আপনার প্রতিবাদ করবে একজন, তিনি হলেন কে?
যখন তার স্ত্রী খাবার আনার জন্য চলে গেল অনেক দূরে, ইবলিশ শয়তান ধোকা দেওয়ার জন্য তার স্ত্রীর সামনে কবিরাজ হয়ে দাঁড়ায় গেল। স্ত্রীর সামনে কবিরাজ হয়ে ইবলিশ দাঁড়ায় বলতে আছে, ও নবীর স্ত্রী রহিমা, আমি তোমার স্বামীকে সুস্থ করতে পারি, তবে শর্ত একটা, তুমি যদি আমাকে একটা বার সিজদা দাও তোমার স্বামীর চিকিৎসা আমি করব। বলেন নাউজুবিল্লাহ। রহিমা বলতে আছে, আমার বিবি, আমার স্বামী তো একজন নবী, আমি তার কাছ থেকে জেনে আসি যে তোমার কদমে সিজদা করা যাবে কিনা। এবার রহিমা যখন চলে গেল, স্বামীর কাছে গিয়া বলল, পয়গম্বর আপনি সুস্থ হয়ে যাবেন, তবে এক কবিরাজের পায়ে সিজদা করা লাগবে, সেটা আমাকে বলেছে, আমি আপনাকে জানাবার জন্য আসছি। বলার সাথে সাথে আইয়ুব পয়গম্বরের রক্ত গরম হয়ে গেছে। তিনি তো তাওহীদের বার্তাবাহক। স্ত্রীকে বলতে আছে, ও বিবি আমার, তুমি কেন প্রতিবাদ করলা না? তোমার তো উচিত ছিল সেখানে প্রতিবাদ করা, কারণ আল্লাহ বলেছেন জীবন চলে গেল, কোনো বেঈমানের পায়ে সিজদা করা যাবে না, পৃথিবীর কারো কদমে সিজদা করা যাবে না। কপাল এবং সিজদা পাওয়ার উপযুক্ত একজন, তিনি হলেন কে? তুমি কেন প্রতিবাদ করো নাই? যেদিন আমি সুস্থ হয়ে যাব সেদিন তোমাকে আমি 100 বেতের আঘাত করব। আল্লাহর একজন নবী এটা সহ্য করতে পারে নাই যে কেন আমার বিবি শয়তানের প্রতিবাদ করে নাই। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীকে আবি হায়াতের পানির দ্বারা গোসল করায়া আগের চেয়ে বেশি সৌন্দর্য দান করেছে, সুস্থ করে দিয়েছে। এবার আল্লাহ কোরআনে বলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন, আমার সবের বান্দা আইয়ুব ধৈর্যশীল বান্দা, এত মুসিবতে থাকার পরেও সে কখনোই বলে নাই যে আল্লাহ এত মানুষ তুই আমার এত কষ্ট কেন দাও। ময়মনসিংহ একটা বিভাগ আছে, পাশে একটা থানার নাম হলো তারাইল থানা। ওই এলাকার একজন প্রতিবন্ধী মানুষের নাম হলো ফয়জুর রহমান। প্রতি বছর তার বাড়িতে একটা মাহফিল করে। সে একজন আল্লাহর ওলি। কেমন আল্লাহর ওলি? 32 বছর পর্যন্ত বিছানায় পড়ে আছে, বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না। যখনই তার চেহারার দিকে তাকাবেন মনে হবে চেহারায় নূর চমকাইতেছে।
হাসি খুশি চেহারা। গেলাম তার বাড়িতে বয়ানের জন্য। সে আমাকে টেলিফোনে বলেছে, হুজুর আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি একজন ধৈর্যশীল মানুষ, আপনি আমাকে দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আমি কেমন, আল্লাহ আমারে কেমনে বানাইছে আর আপনারে আল্লাহ কেমনে বানাইছে। আল্লাহর জাত এবং সিফতের কসম করে বললাম, এটা ভিডিও হইতেছে, গোটা বাংলাদেশে ছড়িয়ে যাবে। তারাইলের একটা এলাকার নাম হলো সুবিদখালী এলাকা, সেখানে হলো ফয়জুর রহমানের বসবাস। গেলাম দেখার জন্য, বিশাল মাহফিল। গিয়া দেখলাম সে একটা তক্তার উপরে শুয়ে আছে, একটা চাদর দিয়া ঢাকা, কাপনের কাপন তার দেহের উপরে জড়ানো আছে। আমি যখন তার চেহারার দিকে তাকাইছি, কপালের ভিতরে সিজদার দাগ আমি দেখছি। আমি বললাম, যেই লোকটা দাঁড়াইতে পারে না, বসতে পারে না, সে আবার কেমনে সিজদা দেয়? ফয়জুর রহমান জবাব দিল, হুজুর আমি সেজদা কেমনে দেই? আমি একজনকে বলি, তোমরা মাটি আইনা আমার সামনে ধরো আর আমার কপালটা মাটিতে ঠেকায়া দাও, আমি যেন মাটিতে সেজদা দিয়ে আল্লাহরে দেখাইতে পারি। আমি তাকে বললাম, আপনার কি কষ্ট হয় না? চোখের পানি ছেড়ে দিয়ে বলল, কষ্ট তো দুনিয়ার কষ্ট কিছুই না হুজুর, কারণ আল্লাহর রসুল বলেছেন কবরের প্রথম রাত হবে ভয়ঙ্কর রাত, কবরের আযাবের তুলনায় এই দেহের কষ্ট কোনো কিছুই না। আল্লাহ যেহেতু মানুষ বানাইছে আর আমি প্রতিবন্ধী, আমার শক্তি নাই যে আমি দাঁড়ায় আল্লাহরে সেজদা দিব, নামাজ আদায় করব। 32 বছর পর্যন্ত এভাবে মাটির সাথে পড়ে আছি, একটা বারের জন্য আমি বলি নাই যে আল্লাহ তুমি আমার এত রোগ কেন দিছ। শুধু বারবার বলি, আল্লাহ দুনিয়ার কষ্ট যত আছে দাও, মরার পরে আর আমারে কষ্ট দিও না। প্রিয় বাবারা, প্রিয় ভাইয়েরা আমার, কবরের আযাব থেকে নিজে বাঁচেন, নিজের ছেলে মেয়েদেরকে বাঁচান। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো দুইটা, একটা হলো নামাজ আর একটা হলো ধৈর্য। এই দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে চান। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে ধৈর্য ধরবেন। কখনো কখনো মা বাবার ক্ষেত্রে ধৈর্য ধরা লাগে। মা বাবা বুড়া বুড়ি হয়ে গেলে তাদের রাগ অনেক বেশি উঠে, মেজাজ গরম হয়ে যায়, অধৈর্য হয়ে গালি দিয়েন না, ধৈর্য ধরেন। যদি ধৈর্য ধরেন, আপনার নামটা আল্লাহ সবের বান্দার খাতায় লিখে দিবে। ধৈর্য ধরেন, রাগ করেন না।